আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। এই যে আমার ছোট্ট লাউ গাছটা এখন ছাদে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর ডালপালা ছড়াচ্ছে। এই যে ছোট ছোট ডাল হচ্ছে, তারপর হচ্ছে ফুলও ফুটবে। এই তো ফুলের কলি আসছে। তারপরে হচ্ছে এই যে ছোট ছোট অনেক ডাল হচ্ছে এদিক দিয়ে। এই যে ফুলের কলি আসছে ছোট্ট ছোট্ট। আর মাশাআল্লাহ পাতাগুলো অনেক সবুজ। এই যে আমি কিন্তু সবসময় কিচেন ওয়েস্টেজগুলো এই যে এখানে জমা করে রাখি বালতিতে। আর 2-3 দিন জমা হওয়ার পরে যে পানিটা হয় এটা কিন্তু আমি গাছে ইউজ করি। এটা গাছের জন্য অনেক ভালো, গাছের গ্রোথের জন্য অনেক বেশি ভালো এই পানিটা, মানে সবজি পচার যে পানি সেটা, চাল টাল ধোয়ার পানি আর সেই সাথে হচ্ছে সবজি পচার পানিটা আমি এখানে গাছের গোড়াতে ইউজ করি। এই জন্যই গাছের পাতাগুলো অনেক সবুজ হয়। আর এই তো নতুন নতুন ডাল হচ্ছে এদিক দিয়ে, হচ্ছে সব জায়গায়। এটা পুরো মাচা ছেয়ে যাবে। এই যে সিম গাছের পাতাগুলোও কিন্তু এখন অনেক সবুজ হচ্ছে আস্তে আস্তে, কারণ সবজি পচার যে পানিটা সেটা কিন্তু আমি ফেলে দিই না, সেটা হচ্ছে গাছে ইউজ করার কারণে এরকম পাতা সবুজ হচ্ছে। আস্তে আস্তেই হচ্ছে, আর কিছুদিন পরেই হচ্ছে মনে হয় হবে, ফুল ধরে যাবে সিমের। এটা তো দেশি জাতের সিম, সেই জন্য হচ্ছে একটু সময় লাগছে সিম হতে। শীত যখন পড়বে তখন অনেক সিম ধরবে মাশাআল্লাহ। গাছটা অনেক সুন্দর হচ্ছে। এই যে আমার ছোট্ট লাউটাও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে মাশাআল্লাহ। এই ছোট্ট গাছে ছোট্ট একটা লাউ, সেটাও বড় হচ্ছে। মাত্রই গাছে হচ্ছে পানি দিলাম, সবজি পচা যে পানিটা সেটা। আর আরেকটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সেটা একটু পর দেখাচ্ছি আমি। এই যে মিষ্টি লাউয়ের ফুল আজকে আর তোলা হয়নি, এখন তুলে নিয়ে যাব। দুইটা ফুলই ফুটে আছে।
এই যে একটা ফুল। আর সারপ্রাইজটা হচ্ছে, দেখাচ্ছি আমি আপনাদের। এই যে ফুল আছে একটা। আমি তো সবসময়ই বলি আমার মিষ্টি লাউ গাছে হচ্ছে লাউ ধরেনি এখনও, কিন্তু এই তো আজকে সকালে এসে দেখি ছোট্ট একটা লাউ, মিষ্টি লাউ ধরেছে। আমার চোখেই পড়েনি এতদিন। এই যে ছোট্ট লাউটা এতদিন আমার চোখেই পড়েনি। মাশাআল্লাহ, লাউটা হ্যাঁ এতটুকু হয়ে গেছে, এখন দেখতে পারলাম আমি লাউ যে হয়েছে। এতদিন আমার চোখেই পড়েনি এটা। এই তো ভালোই বড় হয়ে গেছে, মনে হয় অনেক দিন আগেই ধরেছে, আমি দেখিনি। তো যাক, একটা লাউ আসছে, আমি এতে অনেক বেশি খুশি। লাউটা যখন বড় হবে অবশ্যই আমি আপনাদের সাথে দেখাবো পরে। একদম নিচে ধরেছে, গাছের ডালটা নিচে নেমে আসছে না, ওই ডালের নিচে হয়েছে লাউটা। তো আজকে আমি অনেকটাই খুশি, কারণ সবসময় তো বলি যে মিষ্টি লাউয়ের ফুল তো অনেক খেলাম, কিন্তু একটাও মিষ্টি লাউ ধরলো না আমার গাছে, কিন্তু একটা লাউ ধরেছে। আমি আজকে অনেক বেশি খুশি হয়ে গেছি। ওই তো আমার লাউটা, ছোট্ট লাউটা ধরে আছে। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আমার ছোট্ট ছাদ বাগানের লাউ দেখিয়ে দিলাম আপনাদের। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।